নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই দেখুন, বাজার থেকে নিয়ে চলে এসেছি কচুর লতি। এই সময় কিন্তু কচুর লতি পাওয়া যায় না, সাধারণত বর্ষাকালেই পাওয়া যায়। কিন্তু আমি যেহেতু বাজারে গিয়ে দেখতে পেলাম কচুর লতি এসেছে, তাই আমি ভাবলাম তাহলে নিয়ে নিই, নতুন রেসিপি তৈরি করব আমি। আর এটা খেতেও খুব সুস্বাদু। এটাকে আগে ভালো করে ছাড়িয়ে তারপরে ধুয়ে নেব। আর এর সঙ্গে আমি নিয়ে এসেছি এই দেখুন চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে হবে আজকে কচুর লতি। মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আর এর সঙ্গে দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। তাহলে চলুন দেখা যাক কিভাবে আমি তৈরি করি। চিংড়ি মাছটাকেও ভালো করে ধুয়ে ছাড়িয়ে নেব, আর এদিকে কচুর লতিটাকেও আগে পরিষ্কার করে নেব, তারপরে ছাড়িয়ে ধোবো। তাহলে চলুন করা যাক। এই যে চিংড়ি মাছগুলোকে আমি একেবারে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, জলও ঝরিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প লবণ আর হলুদ। এটাকে এবার আমি সুন্দর করে মাখিয়ে রেখে দেব। মাখানো হয়ে গেছে। এবার তাহলে চলুন কচুর লতিটাকে আমি ছাড়িয়ে নেব। এবার আমি তাহলে কচুর লতিগুলো কেটে নেব। এই দেখুন, প্রথমে চাকু দিয়ে আমি এইভাবে গায়ের আঁশটাকে একটু ছাড়িয়ে নেব, তারপরে ছোট ছোট টুকরো করে এগুলো আমি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম করে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। এর আঁশ ছাড়ানো ভীষণ সোজা, চাকু দিয়ে জাস্ট এরকম শুধু একটুখানি গাটা ডলে নিলেই খোসার মতো ছাড়িয়ে চলে আসছে। এই দেখুন, যারা এই ছাড়ানোর ভয়ে খাবেন না তাদের এই পদ্ধতি অবলম্বন করে তারা খুব সুন্দরভাবে কচুরলতি ছাড়াতে পারবেন এবং যার জন্য ভয় পেতেন সেই ভয়টাকে এড়াতে পারবেন, আর এইভাবে তৈরি করেও খেতে পারবেন। এইভাবে আমি সব কচুরলতিগুলো কেটে নেব। এই দেখুন, আমি এইভাবে সব কেটে নিচ্ছি। কচুরলতিগুলোকে সব আমি কেটে ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন, এই যে জলও পুরো ছড়িয়ে নিয়ে এসেছি। এবার এটাকে আমি একটু সেদ্ধ করতে দেব। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল। এই জলের মধ্যেই কচুরলতিগুলো আমি দিয়ে দেব, আর এর মধ্যে দেব অল্প একটু লবণ। আমি এবার এর মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেব। আমি এটাকে পুরো সেদ্ধ করব না, জাস্ট একটুখানি ভাপিয়ে নেব। তাই আমি এবার এটা ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকনাটাকে খুলে দেখি।
সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে একটা ঝুড়িতে ঢেলে দেব জল ঝরানোর জন্য, তা নাহলে বন্ধুরা রান্না করার সময় গলে যাবে। দেখুন সেদ্ধ হওয়ার জন্য হালকা যে সেদ্ধ হয়েছে তার জন্য রঙটাও পরিবর্তন হয়ে গেছে। আগে যে কালারটা ছিল সেই কালারটা আর নেই। আচ্ছা, তাহলে এবার আমি নামিয়ে নিই। এই দেখুন সুন্দর ভাপানো হয়ে গেছে, আর সেটাকে আমি জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। কচুরলতি রান্না করতে আমি নিয়ে নিয়েছি দেখুন এই যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এই দেখুন এখানে নিয়েছি সর্ষে, অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা একসাথে বেটে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজগুলো বন্ধুরা আমি একটু মোটা মোটা করে কেটেছি, সেই রকমভাবেই রসুনগুলোও কিন্তু একটু সাইজে বড় বড় এবং মোটা মোটা করে কেটেছি, পেঁয়াজের সাথে সামঞ্জস্য রেখে। এগুলো প্রথমে আমি ভাজবো। তাহলে চলুন রান্নার কাছে যাওয়া যাক। প্রথমেই আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল হয়ে গেছে গরম, তাহলে আমি আগে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে বেশি ভাজবো না, তার কারণ কচুরলতির মধ্যে দিয়েও একটু ভাজবো, সেই জন্য এবার আমি এটাকে তুলে নেব। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই বন্ধুরা আমি আরও বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে ছিঁড়ে। এর সাথেই দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। রসুন আর পেঁয়াজের একটা হালকা কালার চলে এসেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটাকে ভালো করে মিশিয়ে দেব। এই মশলার সাথেই দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা আমি একটু কম দেব, যেহেতু কচুরলতিটা ভাপানোর সময় একটু আমি লবণ দিয়েছি। এর মধ্যেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেব ভাপিয়ে রাখা কচুরলতি। এবার মশলার সাথে এগুলোকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এটাকেও আমি ভালো করে মিশিয়ে দেব।
এবার বন্ধুরা, যেহেতু এটা আগে থেকে একটু ভাপিয়ে রাখা আছে, তাই আমি এটাকে জালটা মিডিয়াম টু লো ফ্লেমে দেব আর ঢেকে দেব। তাহলে সুন্দর মশলাটাও কষা কষা হয়ে যাবে, জিনিসটাও ফুল সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও সুস্বাদু হবে। আমি ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকনাটা একটু খুলে দেখি কেমন হলো। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে। নিচে সুন্দর দাগ দাগ লেগেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দেবো, দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো, আর একবার খুলে নাড়িয়ে দেব। এই দেখো কি সুন্দর পুড়ে পুড়ে গেছে। উল্টে পাল্টে দেওয়া হয়ে গেল। এবার এর ওপর দিয়ে আমি দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ঢেকে দেব। তারপরে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। এইবার খুলে দেখি সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন চিংড়ি মাছগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিই। এবার আর ঢাকা দেবো না, খোলা অবস্থাতে একটুখানি হবে, তারপরে নামিয়ে দেব। বন্ধুরা, অসময়ের কচুরলতি খেতে তো দারুণ স্বাদ হওয়ার কথাই, আর হবেও। যে দারুণ গন্ধ বের হয়েছে তাতেই মনে হচ্ছে দারুণ টেস্ট হবে। সাধারণত কচুরলতি কিন্তু বর্ষাকালে হয়, এখন বর্ষা না, অসময়ে পেয়েছি আমি। তাই আপনাদের সামনে রান্নাটা তুলে ধরার জন্য প্রচুর ইচ্ছা হচ্ছিল এবং আমি বাজার গিয়ে খুঁজতাম, খুঁজতে খুঁজতে আজকে হঠাৎই চোখের সামনে পেয়ে গেলাম, তাই নিয়েও নিলাম আর রান্নাও করে ফেললাম। রান্নাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। একটা দারুণ সুন্দর গন্ধ বের হয়েছে। দেখুন পুরো ভেঙেও যায়নি, গোটা গোটা আছে, অথচ সব কটা ভাজা ভাজা মতন হয়ে গেছে, গায়ে দাগ লেগে গেছে। এবার আমি নামিয়ে নিই। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? এই দেখুন, আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন পুরো একদম গলে মোমের মতন হয়ে গেছে। আর খেতেও দারুণ হয়েছে, দারুণ খেতে যা টেস্ট হয়েছে বন্ধুরা। আমি তো একটা আপনাদের দেখালামই কেমন গলে গেছে, সেটা খেয়েও দেখলাম, দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট। এইভাবে আপনারা রান্না করে খাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত, টাটা।